সে ওবায়দুল কাদের কোথায়, শামীম ওসমান কোথায়? খেলতে আসলাম, ফুটবল আছে, এগারো জন আছি, তোমরা তো নাই। তারেক রহমান পাঁচই অগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত উঠায় না। এটাই ব্যক্তিত্ব, এটাই তার গ্রহণযোগ্যতা। এই গ্রহণযোগ্যতাকে ঠেকাবার জন্য আর একটা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রিয় ভাইয়েরা। তাই এই ষড়যন্ত্র রুখতে হবে। জাতীয়তাবাদী শক্তি মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না। জাতীয়তাবাদী দল এমন ভোটে নির্বাচনে জিততে চায় যেই ভোট শাহাবুদ্দিনের মতো রশি টানিয়ে একজন হাফ প্যান্ট পরা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন করে bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এইরকম একটা নির্বাচন চাই বিদায় তারেক রহমান বলেছে, সকল দল যারা বিগত ষোলো বছর হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে আন্দোলনে ছিল, তাদেরকে নিয়ে আমি নির্বাচন করব। নির্বাচনে তারা কয় এমপি পেল সেটা বড় নয়, আমি সকল আন্দোলনের নেতাদেরকে দিয়ে আল্লাহ পাক যদি জনগণ আমাকে রায় দেয় আমি সরকার গঠন করব। এমন কথা বলার সাহস আছে? কথা বলার সাহস তো নারায়ণগঞ্জের শামীম ওসমানকেও দিয়েছিলেন, যে শামীম ওসমান খালেদা জিয়ার গাড়ির পাহাড় আটকিয়ে দিয়েছিল। ক্ষমতা তো ওবায়দুল কাদেরকেও দিয়েছিলেন। সে ওবায়দুল কাদের কোথায়, শামীম ওসমান কোথায়? খেলতে আসলাম, ফুটবল আছে, এগারো জন আছি, তোমরা তো নাই। আসেন না খেলা করেন। চুরি করে জাহাঙ্গীরকে দিয়ে গাজীপুরে অস্থিতিশীল সৃষ্টি করবেন, বরদাস্ত করা হবে না, বরদাস্ত আমরা করবো না। তাই তত্ত্বাবধায়ক উপদেষ্টা মহোদয়, এক হাজার নয়, আপনার আশেপাশে অনেক লোক আছে, সবাই জানে আওয়ামী লীগ শেখ হাসিনার গুন্ডা বাহিনীর অস্ত্র কার কাছে আছে। তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন, আদর যত্ন করে বলেন, ভাইয়া বলতো তুমি ওই থানার ওসি ছিলা, ফারুক সাহেবের ঠ্যাং যখন ভাঙছে, যখন গুলি করছে কোন অস্ত্র দিয়া করছে? বেরিয়ে বলবে একটু চালাক হন, শুধু ক্ষমতায় থাকলে হবে না, চালাক হইতে হবে।
একটু চালাক হন। দেশের মানুষ, রোজা আসছে আগামী দুই তারিখ বা পয়লা মার্চ, অনুগ্রহ করেন। আবার আওয়ামী লীগের সিন্ডিকেট শুরু হয়ে গেছে, সোলাবোটের সিন্ডিকেট শুরু হয়ে গেছে, বেগুনের সিন্ডিকেট শুরু হয়ে গেছে। আমাদের দাবি শুধু নির্বাচন নয়, নির্বাচনও দিবেন, আইন শৃঙ্খলা ঠিক রাখবেন, আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও ঠেকাতে হবে। এটা আপনার দায়িত্ব, কারণ মুক্ত খবরের রক্ত অর্জিত আপনার এই ক্ষমতা, আপনার এই ক্ষমতাকে আমরা সমর্থন করেই যাচ্ছি, করেই যাব। তবে নির্বাচনটা দিন। খোদা হাফেজ, bangladesh.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।